বিসমিল্লাহির রহমানির রহিম। সমাজ কেন এত হেসিটেশন বা দ্বিধা, ব্যতিক্রম, ব্যবধান ছেলে মেয়ের মধ্যে এত পার্থক্য সৃষ্টি করে? একটা ছেলে ইনকাম করতে পারবে, একটা মেয়ে পারবে না। ইনকামওয়ালা মেয়েরা ভালো না, সংসারে ঠিকমতো মনোযোগ দেয় না, আর সংসারের মধ্যে অশান্তির সৃষ্টি হয়। আসলে অনেক সংসার ভেঙে গেছে বা ডিভোর্স হয়ে গেছে স্বামী স্ত্রীর মধ্যে, তারা কিন্তু ইনকাম করেনি তার স্ত্রী, তবু ভেঙে গেছে। কিন্তু ইনকামকে কেন এর মূল কারণ ধরা হয় অন্য ক্ষেত্রে, যে ইনকামওয়ালা মেয়েদের সংসার টিকে না। আর ছেলেরা বাবা মা, আত্মীয় স্বজনকে সবাইকে আদর যত্ন, সেবা যত্ন করতে পারবে, আর মেয়ে তার বাবা মাকেও তেমন ভালোবাসতে পারবে না, শুধু শ্বশুর শাশুড়ি, স্বামী, আত্মীয় স্বজন সবাইকে ভালোবাসতে পারবে। সমাজ এই ধিক্কারটাও দেয় একটা মেয়েকে। টিকটক রে বা ফেসবুক, ইউটিউব চালানো যে সমস্ত মানুষ বলে মেয়েরা চালাতে পারবে না, ভালো না, তাদের কথায় ধরলাম খারাপ, কিন্তু ছেলেরা যে চালায় এ ধরনের মিডিয়াগুলো, তারা কেন খারাপ হয় না, শুধু মেয়েরা কেন খারাপ হয়? ছেলেরা টিকটক করলে ভালো, কোনো একটা দোষ ধরাই হয় না বিয়ের ক্ষেত্রে, কিন্তু মেয়েরা করলে কেন এটা দোষ ধরা হয়? এটা কি অজ্ঞতার যুগ নাকি? আসলে সমাজের একটা নিয়ম জানেন কি, ছেলেদের ক্যারেক্টারে যত ঝামেলা থাকুক বিয়ের ক্ষেত্রে এটা কোনো বিষয়ই না, আর মেয়েদের ক্যারেক্টার একটু কালি থাকলেই এ মেয়েকে বিয়ে করা যায় না। আসলে সবাই একটা মূল্য কম চোখে দেখে। আসলে মেয়েদের জন্মগতভাবে তারা কম দামি না। একটা মেয়ে ছাড়া পৃথিবী সাজতো না, আর একটা ছেলে ছাড়াও না। শুধু এই ধরনের বিচারের কারণে মেয়েরা সবার কাছে ছোট হয়ে থাকে। সবাই যদি একটু এগিয়ে এসে মেয়েদের গুরুত্বটাকে ভালোভাবে একটু মূল্যায়ন করতো, তাহলে মনে হয় পৃথিবীতে মেয়েদের বুকে এত কষ্টের জমা স্টোরি জমা থাকতো না। মানুষ সবাই, সবারই কষ্ট আছে, ছেলেদের যেমন কষ্ট লাগে মেয়েদেরও তেমন কষ্ট লাগে। তাই একটা কথা বলবো, কাউকে কষ্ট দিয়ে কেউ সুখী হতে পারে না, হোক ছেলে আর মেয়ে। সবাইকে ভালো রাখার মধ্যেই মানুষ প্রকৃত সুখে থাকতে পারে। আল্লাহ হাফেজ।